রাজ্য স্তরের ভলিবল খেলোয়াড়ের ঝুলন্ত দেহ উদ্ধার, চাঞ্চল্য ছড়ালো ধূপগুড়িতে। শোকের ছায়া নেমে এলো ধূপগুড়ি মহকুমা জুড়ে। ঘরের ভেতরে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হলো এক তরুণ ভলিবল খেলোয়াড়ের মৃতদেহ। মৃত যুবকের নাম অমিত রায়, বয়স একুশ বছর। তিনি ঝাড় আলতা এক নং গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত উত্তর কাঠলিয়া গ্রামের বাসিন্দা। সকালে এই মর্মান্তিক ঘটনাটি প্রকাশ্যে আসে। পরিবারের সদস্যদের সূত্রে জানা গিয়েছে, ওই দিন সকালে অমিতের মা কবিতা রায় ঘরে ছেলেকে ডাকতে গিয়ে দেখেন ঘরের ভেতরে ফাঁস লাগানো অবস্থায় ঝুলছে তার ছেলে। মুহূর্তেই ভেঙে পড়েন তিনি। তার চিৎকারে ছুটে আসেন প্রতিবেশীরা। পরে খবর দেওয়া হয় ডাউকিমারি ফাঁড়ির পুলিশকে। খবর পেয়ে ডাউকিমারি ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে জলপাইগুড়ি মর্গে পাঠায় ময়না তদন্তের জন্য। প্রাথমিকভাবে ঘটনাটি আত্মহত্যা বলেই মনে করা হচ্ছে। তবে কী কারণে এমন চরম পদক্ষেপ নিল অমিত, তা নিয়ে ধোঁয়াশায় পরিবার ও স্থানীয়রা। স্থানীয়রা জানান, ছোটবেলা থেকেই ভলিবলে দক্ষ ছিল অমিত। পড়াশোনার পাশাপাশি খেলাধুলার প্রতি তার আগ্রহ ছিল বরাবরের। বিভিন্ন জায়গায় হায়ারে গিয়ে খেলত, পুরস্কার জিতে ফিরত। স্বপ্ন ছিল ভারতের জাতীয় দলের হয়ে খেলবে একদিন। এই স্বপ্ন পূরণের আগেই আচমকা এমন মৃত্যুতে শোকস্তব্ধ সকলেই। অমিত ছিলেন ধূপগুড়ির প্রতিষ্ঠিত জনকল্যাণ ক্লাব ও পাঠাগারের সদস্য ও বিশিষ্ট খেলোয়াড়। সেখান থেকেই শুরু হয়েছিল তার ভলিবল প্রশিক্ষণ। সেদিন তার খেলার জগতে উঠে আসা জনকল্যাণ ক্লাব পাঠাগারে ক্লাব সদস্য ও স্থানীয়রা খেলোয়াড়দের নিয়ে স্মরণসভার আয়োজন করা হয়। ধূপগুড়ি মর্নিং ফুটবল একাডেমির পক্ষ থেকে তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করা হয়েছে। তরুণ বয়সেই এমন সম্ভাবনাময় প্রতিভার আকস্মিক মৃত্যুতে স্তব্ধ তার বন্ধুবান্ধব, সহপাঠীরা, প্রশিক্ষণ থেকে শুরু করে ক্লাবের সদস্যরাও। অমিতের মতো এক প্রতিভাবান খেলোয়াড়ের এমন পরিণতি শুধু তার পরিবার নয়, গোটা সমাজকেই নাড়া দিয়ে গেল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনাটি খতিয়ে দেখা হচ্ছে। ময়নাতদন্তের রিপোর্ট পাওয়ার পর মৃত্যুর প্রকৃত কারণ স্পষ্ট হবে বলে জানানো হয়েছে। পাশাপাশি গভীরভাবে শোক প্রকাশ করেছেন খট্টিমারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় ক্রীড়া শিক্ষিকারা।
অমিত কে হয় আপনার?
আমি ভাই হয়, কাকাতো ভাই বাড়িতে।
কাকাতো ভাই হয়। মানে কোনো কারণ জানা গেল?
হ্যাঁ, এখনও পর্যন্ত সেরকম কোনো কারণ তো জানা যায়নি। আমরা শুনতে পাচ্ছি আশপাশে আর কি, কোনো মেয়ের সাথে রিলেশান ছিল আর কি, এরকমটা উঠে আসছে।
হুম। মানে প- পরিবারের মধ্যে বাড়ির কারোর সঙ্গে বিবাদ?
না না, পরিবারের বাড়ির সাথে কারোর সাথে বিবাদ হয়নি।
হ্যাঁ।
সে তো এমনিই ভালো, তো বিবাদ করার মতো ছেলে না।
মানে কিভাবে জানতে পারলেন আজকে?
আজকে আমরা তো বাড়িতে সবাই ঘুমিয়েছিলাম সেই সময়।
হুম।
বাড়ির থেকে সকালবেলা কাকিমা বাইরে উঠছিল, সেই সময় কাকিমা দেখছিল আর কি।
হুম।
তারপর এইরকমটা আর কি, তারপর চিৎকার চেঁচামেচি, তারপর এইরকম দৌড় যাওয়ার পর তারপরে দেখি এরকম হয়ে গেল।
আচ্ছা, বলছিলাম আহ, এই অমিত বিভিন্ন সময় আমরা বিভিন্ন জায়গায় মানে খেলাধুলাতে দেখতাম, থা- থানার খেলা, সরকারি খেলা, বেসরকারি খেলা, স্কুলে একটা বিশাল সুনাম অর্জন, মানে একটা বলা চলে যে একজন খেলোয়াড়ের মানে অকাল অকাল প্রয়াণ, কিভাবে দেখছেন বিষয়টা?
হুম হ্যাঁ, সে তো এটা বিষয়টা খুব খারাপ, দুঃখজনক, বেদনাদায়ক। এটা তো এখনও ভাবিতে পারতেছি না। সেটা খুব ভালো খেলাধুলা, এটা তো অনেক পারদর্শী। উম, সে আবার স্টেট লেভেলও খেলেছিল, স্কুলের ওই আমাদের ফোর্টি হাই স্কুলের ভলিবলও খেলেছিল, চ্যাম্পিয়ন হয়েছিল।
হুম।
সেটা সালটা ঠিক আমার মনে পড়তেছে না, যদিও আমার ক্লাসমেট ছিল, আবার আরেক দিক দিয়ে ভাইও হয়।
হুম।
খুব ভালো, ধূপগুড়ি থানার হয়েও খেলেছিল আর কি ভলিবল।
মানে আমরা বিভিন্ন উম, খেলার মাঠে ওনাকে দেখেছি।
হ্যাঁ, বিভিন্ন ক্রিকেট বলো, সেটা ভলিবল বলো, সব জায়গায় দেখা যায়। মুখটা ভালো ফুটে উঠে বেশ। কিন্তু কী করবো, অকালে চলে গেল ছেলেটা, এটাই খারাপ লাগতেছে বিষয়।
মানে মৃত্যুর কারণ এখনো জানা যায়নি।
কিন্তু কারণটা এখনও ঠিকভাবে খোলাসা হয়নি, দেখা যাক, সেটা আমরা খোঁজ করতেছি কী হচ্ছে জানি, বাড়ি পারিবারিক লোকের নিয়ে আলোচনা করতেছি এদিক ওদিক।